আসসালামু আলাইকুম। কি দেখে মনে হচ্ছে শাড়ি না? 25টা কালার 25টা ডিজাইন দেখাবো। সবাই লাইভের শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। একদম ট্রেন্ডিং আইটেম, একদম ট্রেন্ডিং আইটেম ইনশাল্লাহ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এটা হচ্ছে খুব স্ট্যান্ডার্ড এবং সোশ্যাল মানুষের জন্য এই কালেকশন ইনশাআল্লাহ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। একটু কাছে নিয়ে এসো। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের 5। একদম হচ্ছে আগুন, আগুন বরাবর দিব। আর কত টাকা রেট হইলে বেটার হয় এটাও জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমাদের 70 হাজী শেখ বাজার মেইন রোড, মনিরক্ষর উল্টা পাশে হচ্ছে Pathan Bazar. এছাড়া হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ অনলাইনে একদম পুরা কিন্তু আজকে ঝড় চলতেছে, ঝড় ওনা প্লাস বডি, যে কাটওয়ার্কের যে মাশাল এর উপরে কিন্তু ঝড় চলতেছে। আর এটা হচ্ছে একদম নতুন এবং ট্রেন্ডিং আইটেম, যেটা পাঠান বাজারে এর আগে কখনোই আপনারা দেখেন নাই, কখনোই আপনারা পান নাই। ঠিক এই কালেকশনটা আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ, যেটা ইনশাআল্লাহ আপনারা শুধু বেস্ট না, সুপার বেস্ট কোয়ালিটি, একদম রং কস হচ্ছে গ্যারান্টি। সেকেন্ড হচ্ছে একদম ট্রেন্ডিং, মানে রানিং আইটেম, একদম রানিং আইটেম। তানিয়া সুলতানা আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই আপনাদের কাছে থেকে ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। জি ধন্যবাদ। নাসরিন আক্তার চিটাগাং থেকে, তাইফা হুসাইন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। আর কে কোথায় থেকে দেখতেছেন আমাদের সাথে 50 জন আছেন, সবাই কমেন্টস করবেন, কনভারসেশনের মাধ্যমে লাইভটা করবেন ইনশাআল্লাহ, ভালো লাগবে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে টাকা হিসাবে ভালো জিনিসগুলো আপনাদেরকে দিতে পারি ইনশাআল্লাহ। একটু দেখেন, একটু কাছাই না, একটু দেখাও, একটু দেখেন, একটা দুইটা কালার না, একাধিক কালার, মানে একদম নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে, নিঃসন্দেহে। একটু রাখো, একটু দেখেন, আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে 4 পিস, 1 পিস 2 পিস না, এগুলো হচ্ছে 4 পিস, যেটা রং কস গ্যারান্টি, একদম ট্রেন্ডিং, একদম হচ্ছে ট্রেন্ডিং আইটেম, যেটার ফেব্রিক্স কোয়ালিটি একদম বাজার চ্যালেঞ্জিং আলহামদুলিল্লাহ।
ট্রেন্ডিং।
একটু দেখেন, একদম বাজার চ্যালেঞ্জিং কোয়ালিটি, একটু দেখেন ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এটা দেখেন হচ্ছে ব্যাক পার্টটা, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। আর এটা হচ্ছে আমাদের এখানে একটু দেখেন, এটা হচ্ছে সালোয়ারের পিসটা, একদম প্রিন্ট করা। এটা একটু কাছ থেকে দেখাও তো ভাইয়া, একটু দেখেন, এটা হচ্ছে সালোয়ারের পিসটা, এবং এটা হচ্ছে আমাদের স্লিপের অংশটা, একটু দেখেন কত করে রেট দিলে ভালো হয়, একটু কমেন্টস করবেন। একদম ভাই ইউনিক এবং ডিফারেন্ট কালেকশন, মাশাআল্লাহ, মানে একদম মাশাআল্লাহ, একদম ইউনিক এবং ডিফারেন্ট কালেকশন। একটা জিনিস মনে রাখবেন, আগে হচ্ছে দর্শনদারি, তারপর হচ্ছে গুণ বিচার। একটু দেখেন, এটা টাসেলগুলো একটু দেখাই আপনাদেরকে, একটু দেখেন, এটা টাসেলটা দেখেন। আলহামদুলিল্লাহ আপনাদের ড্রেস অনেক ভালো কোয়ালিটি আমি নিয়ে এসেছি। আনোয়ার হোসেন ভাই ধন্যবাদ ভাই, একটু সাপোর্ট করবেন, আমরা তো মানুষ, আমাদেরও উৎসাহ দরকার হয় ভাই, আমাদেরও উৎসাহ দরকার হয়। একটু দেখেন ওন্নাটা দেখেন, মানে বুটিক্স কালেকশন, যেটা হচ্ছে আমরা আপনাদেরকে, এটা হচ্ছে এ গ্রেড সুপার কোয়ালিটি ভাই, এটা কিন্তু নন কোয়ালিটির প্রোডাক্ট না, যেটা রং কস একদম মানে বেস্ট কোয়ালিটির। আল্লাহর রহমতে এটা আপনাদেরকে আমরা দিব মাত্র, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটার সাথে ওন্নাটার কিন্তু দেখেন মিডিলে কিন্তু ফুল ম্যাচিং। এটা হচ্ছে স্লিভের অংশটা, আমরা এটা দেবো মাত্র 900 টাকা করে, অনলি কত?
900 টাকা।
900 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সাথে সাথে ক্লোজ করে ফেলবেন। আদর সামনে চলে আসুন, একটু ডিজাইনগুলো দেখেন, আমি একটু দেখাই কত করে, 900 টাকা করে। না রে ভাই, এটা একদম ট্রেন্ডিং প্রোডাক্ট, এটা যেটা অনেকেই অনেক দামে বিক্রি করে, ওইটাই আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 900 টাকা। তাসফিন, আপনাদের থেকে নিয়ে বিজনেস শুরু করেছি, এখনো আপনাদের কাছ থেকে নিচ্ছি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা রাখছে ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু? একটু দেখেন, একদম একটু দেখেন, ওকে, মাত্র 900 টাকা।
900 টাকা।
একটু দেখেন, একদম নতুন প্রোডাক্ট ভাই, ইউনিক এবং ডিফারেন্ট কালেকশন। সালোয়ারটা দেখেন, ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আরং স্টাইলে বা ডিফারেন্ট কালেকশন যারা পছন্দ করে, যারা ইউনিক এবং লাইট লুক, অর্থাৎ এক্সট্রা অ্যাট্রাকশন যাতে তার উপরে কাজ করে, মানে অন্যরকম একটা যাতে লাগে, এটা হচ্ছে তাদের একদম খুব স্ট্যান্ডার্ড মার্জিত কালেকশন হচ্ছে এগুলো। এটা হচ্ছে সালোয়ার, এটা একটু উন্নাটা দেখেন, দেখলেই বুঝবেন এটা ইন্ডিয়ান পাকিস্তানি বলে মানুষ সাধারণত সেল করে, একদম শাড়ির মতো একটা উন্না। একটু দেখেন কোয়ালিটিটা দেখেন, আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত? মাত্র সিঙ্গেল পিস, এক পিস।
900 টাকা।
যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করবেন ইনশাআল্লাহ।
মোবাইল নম্বর
একটু দেখেন কালেকশনটা দেখেন, ভাঁজটা দেখেন না রে ভাই, খুবই মানে আমার খুব ভালো লাগছে ভাই। এগুলো হচ্ছে খুব সোবার এবং মানে স্ট্যান্ডার্ড কালেকশন। একটু দেখেন, খুবই সোবার এবং স্ট্যান্ডার্ড কালেকশন ইনশাআল্লাহ।
স্ট্যান্ডার্ড।
একটু দেখেন, মানে মাশাআল্লাহ, ডিজাইনগুলো দেখেন একদম ইউনিক। 25টা কালেকশন দেখাবো ভাই, লাইভের শেষ পর্যন্ত থাকবেন। এটা হচ্ছে সালোয়ারটা, কন্ট্রাস্ট গুলো দেখেন না রে ভাই, কন্ট্রাস্ট দেখলেই তো শান্তি। ওন্নাটা দেখেন, ওন্নাটা দেখেন, রেট হচ্ছে কত?
মাত্র 900 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন। চার পাশে এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু পট্টি লাগানো। একটু দেখেন আলহামদুলিল্লাহ। এবং ওন্নাটা দেখেন, এটা হচ্ছে আরং স্টাইলে আরং গেটআপের হচ্ছে প্রোডাক্ট। একটু দেখাও,
এই যে সালোয়ারটা।
একটু দেখেন। আর ডিজাইনটা দেখো, ডিজাইনটা দেখো, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ ডিজাইন ইনশাআল্লাহ।
হ্যালো,
আপনার একটু দেখেন।
কি অবস্থা এখন? আছেন কই? আমি তো আছি না।
এই রিপন বয়, রিপন ওইখানে বয়, সবাই কাজে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওকে, একটু দেখেন, এটা এগুলো হচ্ছে সুপার স্ট্যান্ডার্ড কালেকশন, সুপার। একটু ওন্নাগুলো দেখেন একদম আলহামদুলিল্লাহ। কি লেভেন্ডার কালারটা দেখেন, সব দেখাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, শিল্পী রহমান জি ওয়ালাইকুম সালাম। 750 টাকা মাশালকে এই লাইভে দেখাবেন, 750 টাকা না?
850, 850 টাকা।
হ্যাঁ
ওই যে
850 টাকা। আর জমজমের অফারটা আজকেই শেষ আমাদের, জমজমের অফারটা কিন্তু আজকেই ক্লোজ।
শেষ।
একটু দেখেন ওন্নাটা দেখেন, অনলি 900 টাকা। অনেক কালেকশন ছিল। আরেকটা লাইট দেখো, হ্যাঁ এটা খুলো, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু দেখেন ব্ল্যাক লাপাটা, এটা সামনে দাও, ওরা নগদে ক্লোজ করে ফেলবে। এটা একটু দেখেন, ওকে ধরো,
30 হাজার।
ওন্নাটা দেখেন আলহামদুলিল্লাহ। আবারও বলে দিচ্ছি, রং কস 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। রং কস 100% গ্যারান্টি একদম। এগুলো আউটলুক আপনাকে অন্যরকম দিবে। একটু দেখেন, এটা হচ্ছে ওন্নাটা, ইনশাআল্লাহ। যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ওকে, একটু দেখেন, এটা হচ্ছে স্লিভের অংশটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন। ওকে, নেক্সট। দাম হচ্ছে মাত্র 900 টাকা, এটা হচ্ছে খুচরা প্রাইস, এক পিস নিতে পারবেন আপনারা চাইলে। এটা দেখেন, এটা ওড়নাটা। ওকে, এরকম হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে। এটা এই দুইটা তো খুলতে হবে, না খুললে তো অন্যায় হয়ে যাবে। একটু দেখেন, যেটা হচ্ছে এই যে 100% পিওর কটন। একটা জিনিস মনে রাখবেন, আমাদের যা কালেকশন ম্যাক্সিমাম হচ্ছে পিওর কটন।
কত?
একদম ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন ওড়নাটা দেখেন, এবং এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, নেক্সট। এটা খোলা, হ্যাঁ দেখেন কতটা স্ট্যান্ডার্ড এবং সুপার কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটু কাপ করেন মনি ভাই।
আর যারা নিতে চান ইমো প্লাস হোয়াটসঅ্যাপে নেবেন। আসসালামু আলাইকুম।